বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদার, আমানু, তোমরা আমার কাছে মস্তানি সাহায্য চাও সালাতের সবুরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলের সাথে থাকি। সাহায্য চাইতে হয় সবুর এবং সালাতের মাধ্যমে। জ্ঞান অসীম, জ্ঞানের কোনো সীমা নাই। আমরা জীবনভর শুনে এসেছি যে কোরআন ও হাদিসের মূল বিষয়গুলো আমাদের যারাই ওহাবি সালাফি এরা বলে থাকে আমরা প্রচার করি, টোটালি মিথ্যা কথা, ভুল কথা। তাহারা কোরআন হাদিসের যে রূপক বিষয় সেটা নিয়ে ব্যস্ত, আনুষ্ঠানিকতা নিয়ে ব্যস্ত। তারা মূল বিষয় আজ পর্যন্ত বুঝতেও পারে নাই, প্রচারও করতে পারে নাই। কোরআন ও হাদিসের মূল বিষয়ই হচ্ছে রূহ, নফস এবং খান্নাস রূপী শয়তান। এই বিষয়ে আজ পর্যন্ত ওহাবি সালাফি মৌলবীরা কোনো প্রকার কিতাব লিখতে পারে নাই, কোনো প্রকার বক্তব্য দিতে পারে নাই এবং কোনো স্পষ্ট ধারণাও দিতে পারে নাই। সমস্ত উদ্ভট ধারণা। তার একটু প্রমাণ যদি আমি হিসেবে বলি ছোট করে, সেটা হলো আপনারা দেখতে পাবেন তারা রুহকে কবরে পাঠাইছে, রুহকে তারা বলছে রু মারা যায়, রু তাকে জাহান্নামে দেওয়া হবে, রু তার জন্য ওহাবিরা মাগফিরাত কামনা করে, অথচ রু মরে এই কথা সারা কোরআনে কোথাও নাই, সারা কোরআনে কোথাও নাই। এবং রুকে আজরাইল সে আইসা কবজ করবে, বলে না যে রু কবজ করবে, রু কবজ কই থেকে করব? ওনারা কবজ বেচতে বেচতে রুহেরও কবজ বানা হেলাইছে। মানে এই যে বিষয়গুলো, এই কবজ, যা আজরাইল সে হচ্ছে সেফাতি নূরের ফেরেশতা, সেফাতি নূরের তৈরি, যার হাত পাও মাথা মুন্ডু কিচ্ছু নাই। বাবা জাহাঙ্গীর বলছে সে হচ্ছে সেফাতি নূরের তৈরি ফেরেশতা, সেই তার নফস নাই, রুও নাই, খান্নাস রূপী শয়তানও নাই। সে কিভাবে রুকে টাচ করে, সে রুহের সামনে যায় কিভাবে? যেখানে কোরআনে বলা হয়েছে কুলু রুহি মিন আমরি রব্বি, সূরা কদরে বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ বলছেন কুলুর রুহি মিন আমরি রব্বি, রূহ হচ্ছে রবের আদেশ, রবের আদেশ রব থেকে আলাদা না। রূহ হচ্ছে রবের সুপ্ত এবং বীজ রূপ, গুপ্ত রূপ। এটা যখন প্রকাশিত হয় তখনই রবের দিদার মিলে। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, আমরা এই রূহকে লাইলাতুল কদরে রাতে নাজিল করে থাকি, তার আগে সমস্ত ফেরেশতা নাজিল করি।
তাহলে তারা আজকে সেই রুহের মাগফিরাত, রুকে মরণ, রুকে কবজ করা এবং রুকে এগুলা নিয়ে তাদের বিশদ আলোচনা। আচ্ছা, তারপরে শয়তান রে তারা বাইরে খাড়া করায় দিছে, গাছে শয়তান, মাছে শয়তান, এইখানে শয়তান, ওইখানে শয়তান, মোল্লার টুপির ভিতরে শয়তান, পকেটে শয়তান, নামাজ পড়বা গেলে মসজিদের ভিতরে শয়তান ঢুকে চাবি মারে। আসলে শয়তান থাকার একটা জায়গা, সেটা হইল প্রতিটা জিন এবং ইনসানের অন্তরে। অন্তর ব্যতীত দেহে থাকার পারমিশনও শয়তানের নাই। কারণ আল্লাহ কোরআনে বইলা দিছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, তৌহিদে বাস করে। তৌহিদে শয়তানের প্রবেশ নিষিদ্ধ, হারাম। তৌহিদ রাজ্যে শয়তান প্রবেশ করতে পারে না, এই অধিকার শয়তানকে দেওয়া হয় না। আর সেই শয়তান রে তারা তৌহিদ রাজ্যে ঘুরাই ফেলছে। তারা শিরিক রেও তৌহিদে রাইখা দেয়। তৌহিদের মধ্যে শিরক থাকে না, তারা শিরক খুঁজে মাজারে, শিরক খুঁজে পীরের দরবারে, শিরক খুঁজে পীরের দরবার তৌহিদে বাস করে, পীরের মাজারও তৌহিদে বাস করে, আল্লাহর ওলিও তৌহিদে বাস করে। শয়তান থাকে যে মৌলবী শিরক খুঁজতাছে মাজারের মধ্যে, ওই মৌলবীর অন্তরে, ওই মোল্লার অন্তর হইলো শয়তান বয়ে রইছে, শিরক বয়ে রইছে। আনে শিরক খুঁজবার লইছে অলির মাজারে। ওলি তৌহিদে বাস করে, অলির মাজারও তৌহিদে পৃথিবীর মধ্যে বাস করে। অলির মাজার কখনো শয়তান, অলির মাজারে শয়তান থাকে না, শয়তান থাকে হইলো এই মোল্লার অন্তরে, শিরক থাকে মোল্লার অন্তরে। তো কাজেই মোল্লার অন্তরে শিরক থুইয়া, হ্যাঁ শিরক খালি কথার মধ্যে খুঁজতাছে, কথার মধ্যে শিরক নাই। যেই রকম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই এইটা পড়লে শয়তান যেরকম ছাইরা যায় না, ওই রকম আপনি যদি বলেন যে কোন মৌলভী সাহেব অমুক দেশের বাদশা, এইটাও সত্য না, ঠিক এই শয়তান মুখে মুখে খেদানিটাও সত্য না। এর জন্য মুখে আল্লাহ ডাকা এটা হলো মেজাজি। মুখে আল্লাহ সবাই ডাকতে পারে, কিন্তু হৃদয় থেকে, হৃদয়ের মধ্যে, হৃদয় রাজ্যে রবের স্থান করা, রবকে প্রতিষ্ঠিত করা, রবকে সব সময় রাখা, সেটা সবাই পারে না। এর জন্য আমরা এই ওহাবী সালাফি এদের খপ্পরে পইরা এখন সত্য শুনলে আমরা মনে করি এইটাই বোধহয় মিথ্যা। সারা জীবন ভেজাল ঘি খাইছে, আর নতুন আসল ঘি যেদিন পেটে পড়ছে ওই দিনই ডায়রিয়া হয়ে গেছে। এই হইছে হাল। সারা কোরআনের এক জায়গায়ও পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্পষ্ট নাই, সরাসরি কোনো আয়াতে নাই। আমি তার দলিল দিয়েছি। এই নফস সম্পর্কে এই ওহাবী সালাফিদের কোনো ধারণাই নাই যে নফস কি, নফস কাকে বলে, নফসের থাকার স্থান কোথায়, নফস কত প্রকার ও কি কি, হ্যাঁ নফস সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে, হাদিস শরীফে কি বলা হয়েছে, কোরআনুল মাজিদে কি বলা হয়েছে, মূল নফসের শিক্ষাটা কি, নফসকে পবিত্র করতে হইলে কার কাছে যাইতে হবে, কে নফসকে পবিত্র করে দিতে পারবো। এরা আরবি পড়া হিগে নফস পবিত্র করে ফেলা। আরবি তো আবু জাহেলও জানে, আবু লাহাব আরবি জানতো, তাই কি আবু লাহাব আবু জাহেলের নফস পবিত্র না? জুলখায়েশ আরবি জানতো না, সাহেবা উকবা মুগিরারা জানতো না, এজিদ আরবি জানতো না, মারওয়ান আরবি জানতো না? জানতো তো। এজিদ মারওয়ান এরা কি কোরআন হাদিস জানতো না? তাই কি এদের নফস পবিত্র? আরবি জানলেই নফস পবিত্র হয় না, আরবি সহি শুদ্ধভাবে পড়লেই নফস পবিত্র হয় না। নফসকে পবিত্র করতে হইলে একমাত্র ওলিয়ে কামেল, যিনি পবিত্র নফসের অধিকারী, যেই নফস রবের নূরের মাঝে ডুবে আছে, ভাসমান অবস্থায় আছে, সেই ওলিয়ে কামেলের কাছে যায়া তার থেকে শিক্ষা নিয়ে এটা করতে হবে। সুফি আত্মপ্রকাশ চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আপনারা এখন নিয়মিত দেখতে পাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। যদি কাহারও কোনো প্রকার জানার এবং বোঝার প্রয়োজন মনে হয়, অবশ্যই তাহাকে আমার দাওয়াত রইল ফকিরনি দরবার শরীফে কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহুর প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে আসবেন। অবশ্যই আমরা আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর না হয় আপনা থেকে আমরা শিখে নেব। কারণ বাবা জাহাঙ্গীর বলেছেন, তুমি শেখাও আমি শিখি, আমি শেখাই তুমি শিখো। এবং পরিশেষে এইটুক বলে রাখি যে আগামী উনিশ ও বিশ তারিখ, আগামী উনিশে মে এবং বিশে মে দুই হাজার তেইশ সাল রোজ শুক্র ও শনিবার আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহুর প্রতিষ্ঠিত দরবার শরীফ ফকুরনি দরবারে এক বিরাট উরসের আয়োজন করা হয়েছে। বাবা জাহাঙ্গীরের এই উরসটি সর্বপ্রথম চালু করেন, প্রতিষ্ঠিত করেন। এই উরসটি বিশে মে প্রধান দিবস। এই বিশে মেতে বাবা জাহাঙ্গীরের যিনি মুর্শিদ কেবলা ও কাবা বাবা শাহজালাল নুরি অফিয়ানহু আল সুরেশ্বরী, তিনি এবং দয়ালের মেজো আওলাদ বাবা শাহ বেলাল নুরি অফিয়ানহু, ওনারা দুইজনেই বাবা জাহাঙ্গীরের কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌধুরী পাড়ার বাড়িতে প্রথম আগমন করেন। ঠিক ওই মুহূর্তেই তার দশ মিনিটের কি বিশ মিনিটের ভেতরে বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ, বর্তমান গদিনিশীন মুর্শিদে আওলাদ কালান্দার বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর এই পৃথিবীর বুকে আগমন করেন, এই ধরাধামে আগমন করেন। এবং ওই দিনেই হযরত শাহ সুফি সদরুদ্দিন চিশতি আহমদ আহমদ সদরুদ্দিন আহমদ চিশতির পীর শাহ পীর চিশতি নিজামি এই পৃথিবী থেকে দেহত্যাগ করেন, পর্দা গ্রহণ করেন।
পর্দা গ্রহণ করেন। তিনি ওলিয়ে কামেল ছিলেন। এই সময়টা, এই দিনটা খুবই মহত্বপূর্ণ আমাদের ভক্ত গুরু ভক্তদের জন্য, আশেকান জাকেরানদের জন্য। তাই ওরসের দাওয়াত রইল সবাইকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসবেন। আমাদের বাবা জাহাঙ্গীরের যে দরবার, সেটি সার্বজনীন দরবার, এটি কালান্দারের দরবার। এই দরবারে কোনো প্রকার যে জাতি ধর্মের ভেদাভেদ নাই। এখানে আসবেন, এখানে নফসের হেদায়েতের সম্পর্কে আলোচনা করা হয় এবং দয়াল মুর্শিদ এবং দয়াল মুর্শিদের বংশধর, দয়াল মুর্শিদের আওলাদগণ এবং দেশবরণ্য ওলামায়ে কেরামগণ এবং বিশিষ্ট জ্ঞানী গুণী জনেরা এখানে মূল্যবান নসিহত রাখেন, মূল্যবান আলোচনা রাখেন এবং রাতে কাওয়া শ্যামা কাওয়ালি অনুষ্ঠান হয়। দেশের বিখ্যাত শ্যামা কাওয়ালি কাওয়ালরা আসেন। আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এই উরসে। জয় গুরু, জয় বাবা জাহাঙ্গীর, জয় সমস্ত অলিয়া উলিয়া কেরাম।